আপনাকে যদি আমরা একটা ডাক্তারের কাছে নিয়ে যাই, আপনি যাবেন আমাদের সাথে?
ভাই আমি মানসিকভাবে আপনার হয়তো মনে করতেছেন আমি এই সমস্যা আছি, কিন্তু আমি কিন্তু মানসিক আমি কিন্তু সুস্থ মাথায় মানে সৎ কেটে আমি আমি ওরে কখনো ছাড়তে পারবো না।
না না, আপনাকে
আমি ওরা এভাবে চাই যে জানি মারা যাওয়ার পর আমি ওই দুনিয়া আমার কারো দরকার, আমি শুধু ওরে চাই। সবচেয়ে খারাপ লোক হলো তো একবার হলো জান্নাতে যাবে, আমি ওখানে হলেও ওরে চাই। দুই হাজার দশ সালে আমি লক্ষ্মীপুরে যাই। আমি আগে ঢাকায় ছিলাম। যাওয়ার পরে আমার একটা মেয়েকে মেয়ের সাথে দেখা হয়, তার নাম ছিল ফারজু।
হ্যাঁ,
মেয়েটা আমার এক রিলেটিভের ওয়াইফ ছিল। যেহেতু আমার রিলেটিভ, ওদের বাসাতে আমার যাওয়া আসা করতো, আমাদের বাসা ওরা আসা যাওয়া করতো। এক পর্যায়ে মানে আমি দেখতাম তার প্রতি অনেক নির্যাতন করে তার হাজব্যান্ডে। এক পর্যায়ে যখন আমি দেখতে পাই তাকে মানে কথা কথা বলতে ডিভোর্স দিবে, তাকে যেহেতু আমার ভাল লাগে, আমি মনে মনে সিদ্ধান্ত নিই আমি তাকে বিয়ে করবো, যেহেতু ছেড়ে দিবে। তা আমি তাকে প্রস্তাব করি সরাসরি, বলি যে আপনি আমার সাথে চলেন। আমি তাকে আপনি করে বলতাম, তো আমি তাকে বিস্তারিত বলি, রাজি হয়। রাজি হওয়ার মধ্যে এক পর্যায়ে আমি জানতে পারি সে প্রেগনেন্ট। তাকে আমি বারবার বলি যে মানে বাচ্চাটা নষ্ট করে ফেলেন। তো এক পর্যায়ে ও আমাকে বলে যে বাচ্চাটা নষ্ট করবে না, বাচ্চা হলে ও রেখে চলে আসবে, আমাকে এভাবে আশ্বস্ত করে। তো এভাবে চলতে থাকে কথা। তো এক পর্যায়ে তার স্বামী আমাদের মানে এরকম কথা হয় বুঝে ফেলে। তারপর আমাদের কথা অনেক টাইম মানে বন্ধ থাকে, অফ থাকে।
হুম,
তার বেবিও হয়, আমি শুনি। তার তা আমি কেন জানি ওর আশা ছাড়তে পারি না। তো এভাবে চলতে চলতে দুই হাজার সতেরো চলে আসে। এর মধ্যে ওর সাথে আমার অনেকবার কথা হয়েছে, আবার বন্ধ হয়েছে, আবার চালু হয়েছে। যখন ধরা খায় তখন আমাকে উঠে নিয়ে যেতে চেষ্টা করছিল, মারধরও করছিল, গায়ে গায়েও হাত দিচ্ছিল ও তার হাজব্যান্ডের ফ্যামিলি। তারপর আমি তখন হয়তো অফ ছিল, আবার ও যখন আমার সাথে যোগাযোগ শুরু করছে তখন আবার আমাদের কথা চলতো।
মানে কোনো বিধিনিষেধ আপনি মানছেন না, কোনো শাসনও মানছেন না,
না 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 না, আমার ফ্যামিলি থেকে অনেকে ইয়ে করছিল, আমি কোনোভাবে আমাকে বাইরে পাঠিয়ে দিতে চাইছিল, তারপর আমি যাইতে রাজি হই নাই সম্পর্কের জন্য।
এই শুধুমাত্র এই সম্পর্কের জন্য।
মানে কি বলবো, তাকে ছাড়া আমার সম্ভব না, আমার এমন হয়ে গেছিল। পরে আমরা সিদ্ধান্ত নিই না আমরা এই ব্যাপার চলতে পারে না, আমরা চলে যাব। তো একবার যে সে ওখান থেকে কিছু টাকা নিয়ে আমার সাথে চলে আসছিল, আমার কাছে কোনো টাকাই ছিল না।
হুম, পালিয়ে গেছেন। কোথায় পালিয়ে গেছিলেন?
জি জি, আমরা কুমিল্লা গেছিলাম, ওখানে একটা বাসা নিয়েছিলাম আমার বন্ধুর মাধ্যমে।
হ্যাঁ,
তো ভাড়া থাকা শুরু করি, এর পাশাপাশি আমি কাজ খোঁজাও শুরু করি কুমিল্লাতে।
কুমিল্লাতে। তারপর
তো আমি এর মধ্যে ওকে নিয়ে যাওয়ার আগে দুইবার কোর্ট অ্যাফিডেভিট করছি, তারপর নিয়ে যাওয়ার পর ওকে বিয়েও করছি ডিভোর্স ছাড়া। সে তখনও ডিভোর্স দেয় নাই। আমি ও এর মধ্যে তার সাথে আমি তখন জানতাম, এটাও জানতাম না যে যে একটা বিবাহিত মেয়ে যদি ডিভোর্স না হয় তাহলে বিয়ে করা জায়েজ নাই। তো এভাবে চলতে থাকে কিছুদিন। আমি কিন্তু এর মধ্যে অন্য নাম্বার ইউজ করি, আমার নাম্বারগুলো আমি ইউজ করতেছিলাম না, চেঞ্জ করে ফেলছি।
সব নাম্বার টাম্বার চেঞ্জ করে ফেলেছেন।
আমি বাজারের উদ্দেশ্য বেরিয়েছি ঈদের আগের দিনের কথা। আমি তো মনে করছি যে বিশ দিন পার হয়ে গেছে, যার কিছুই হবে না। আমি নাম্বারটা চালু করি, সিমটা চালু করে আমি টাকা উঠালাম। কিছু লোক এসে আমাকে ধরলো, বলা আমি বলি, আমি বলতে চাই, আমি চুপ করে রয়েছি। তো এক পর্যায়ে এক লোক পরিচয় দেয়, সে আইনের লোক, মানে সমস্যা হবে না, যদি আমার পক্ষে স্বীকারোক্তি দেয় তাহলে তারা আর ডিস্টার্ব করবে না, চলে যাবে। তো আমি এই মর্মে রাজি হই যে আমার বাসায় নিয়ে যেতে রাজি হই। তো ওই লোকটাও আসে, আসার পরে ওখানে অনেক বাক বিতণ্ড হয়, আমার সাথে হয়, হ্যাঁ ওদের সাথে আর কি, থানা নেয়।
তার স্বামীর?
ওই অবস্থাতে লকাবে একটা লকাবে ঢুকাইতেছে আর আমাকে একটা লকাবে ঢুকাইতেছে। আমি পুলিশের পায়ে ধরছি, ভাই আমাকে মানুষ সমস্যা নেই, আপনারা লকাবে ঢুকাইয়েন না। তো তারা আমার কথা শুনে তাকে লকাবে ঢুকায়, আমারও লকাবে ঢুকায়। যেহেতু পাশের লকাবে আমাদের কথা হতে থাকে, মাঝখান দিয়ে একটা ওয়াল, আমি এই লকাপ এই লকাপে আমরা কথা বলতে থাকি, এখান থেকে বের হলে আমরা আবার কিভাবে যোগাযোগ করবো এই প্ল্যান করতে থাকি আমরা।
আচ্ছা,
আমাকে একটা নাম্বারও দেয়, এইভাবে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো, এই নাম্বারটা মুখস্থ করো এখানে। তো এইভাবে যাক, ঈদের দিন ওরা নিয়ে যায়, হ্যাঁ ছাড়িয়ে নিয়ে যায় আর আমাকে চালান করে দেয় জেল, জেলের মধ্যেই, কোর্ট খোলা পর্যন্ত জেলে, জেল কারাগারের মধ্যে থাকি।
ওর স্বামী নিয়ে যায়। ঈদ আপনার জেলখানাতেই।
তারপর আমাকে কোর্টে উঠানো হয়, কোর্টে উঠানোর পরে আমাকে জামিন দিয়ে যায়। জামিন কে চাইছে আমি এটাও জানি না, আমার জামিন কে চাইছে অথবা কিছু কিভাবে জামিন আমি কিচ্ছু জানি না। বের হয়ে আমি বাসে উঠি, বাসে উঠলে আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে চেষ্টা করি, আমার বাবার সাথে, ওনারা আমার সাথে আর যোগাযোগ করতে রাজি হয় না, কথাও বলে না।
আপনি যে কাজ করেছেন এতে লজ্জিত হয়ে।
জি, যেহেতু আমার কোনো আত্মীয় স্বজন কেউ আমাকে জায়গা দিবে না, সেহেতু আমি আমার বন্ধু একটা বাসায় উঠি। তো আমি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি। আবার ফারজুর সাথে আমি এদিক ওদিক যাইতাম, তো ওইভাবে জানতাম যে ওর রিলেটিভ একজন আছে অমুক জায়গায়, ঠিক আছে। আমি মানুষকে জিজ্ঞেস করে করে খুঁজে বের করে ফেলি ওই বাড়িটা, হ্যাঁ জি জি, যেখানে আছে ও।
হুম, ফারজুর বাসা।
তো যাওয়ার পরে আমি ওই বাড়ির সামনে গিয়ে জিজ্ঞেস করি যে ও ফারজু আছে কিনা।
হুম,
ওই মেয়ে আমাকে বলে যে না নাই। এখন ভিতর থেকে ফারজু বলে কে আসছে, গলা শোনার পর আমি দৌড় দিয়ে ঘরে ঢুকলাম। ঘরে ঢুকার পরে এখন আমি বলি তুমি আমার সাথে যোগাযোগ করতেছো না কেন, কি হয়েছে? এখন ফারজু বলে এখন মানুষ চলে আসবে, তোমাকে মারবে আসলে, তুমি চলে যাও, আমি তোমার সাথে যোগাযোগ করব। তো আমার সাথে আমার এক ছোট ভাই যায়, সে আমাকে জোর করে নিয়ে আসে ওখান থেকে। কিন্তু কিছুক্ষণ পরে ফারজু আমার ওই অপরিচিত নাম্বারটাতে কল দেয়। প্রথমে আমাকে বলে যে যা হওয়ার হয়ে গেছে তুমি মান্য নাও। আমি বলি ফারজু তুমি এটা পারবা, যা হওয়ার হয়েছে মান্য নিতাম। মানে এই কথা বলে কিছুক্ষণ কথা বলে তো আমাদের কথা স্টপ হয়। এর মধ্যে আমার ফ্যামিলি আমাকে আর জায়গায় দেয় না, আমাকে চিল্লায় পাঠায় দেয়। চল্লিশ দিনের জন্য ওখানে যায়। ওখানে ফারজু আমাকে একটা নাম্বার থেকে কল দেয়। ও আমাকে বলে আমি তোমাকে এটা পরীক্ষা করে দেখছি যে তুমি কি বলো, তুমি কি আসলে আমার প্রতি সিরিয়াস নাকি এখন ইয়ে হয়ে গেছো। তা আমাদের আবার কথা চলতে থাকে মাঝে মধ্যে। ও আমাকে বলে যে তুমি আমাকে কল দিও না, আমিও তোমাকে কল দিব।
সে কি তখনও আরেকজনের স্ত্রী?
জি জি জি। আমি চিল্লার থেকে আসি। তো তখন তো আমি জেনে গেছি যে ডিভোর্স দেওয়া ছাড়া বিয়ে করা যায় না, এটা জেনে গেছি। মানে আবার প্ল্যান করতে শুরু করি আমরা যে আমরা আবার পালাবো, চলে যাব। তো বলে যে ওর একটা ওর রিলেটিভ আছে নারায়ণগঞ্জে থাকে, উনি কাজ ব্যবস্থা করে দিতে পারবো ওকে, আমাকেও কাজ ব্যবস্থা করে দিতে পারবে। তো আমি বলি আচ্ছা আমি আসবো, তুমি আগে যাও, পরে এসে তোমাকে বিয়ে করবো, তুমি ওখানে যাই কাজটা করো, একটা গার্মেন্টসের কাজ, ঠিক আছে। ও কিন্তু ভালো ফ্যামিলির, কিন্তু আমার জন্য ওই মেয়েটা গার্মেন্টসে চাকরি করতে পর্যন্ত রাজি হয়েছে।
যাই হোক,
ও যায়, ডিভোর্স দিয়ে গেছে সে, কল
এবার যখন সে চলে যায় নারায়ণগঞ্জে তখন সে ডিভোর্স দিয়ে চলে যায়।
ডিভোর্স দিয়ে চলে যায়।
হ্যাঁ।
যাওয়ার পরে অন্য একটা গোপন একটা মোবাইল ইউজ করি, গোপন একটা সিম ইউজ করি, যেন কেউ না জানে আমি ওর সাথে ওর সাথে যোগাযোগ। তো আমাদের এভাবে কথা চলতে থাকে। ওই লোকটা কি করছে, হঠাৎ করে একদিন এসে আমাকে কলার ধরে, ওই মোবাইলটা ওই উদ্ধার করে আনার পরে মেসেজে কথা বলতে থাকে, আমার পরিচয়ে কথা বলতে থাকে। তখন আমি এবার অন্য কৌশল ইয়া করতেছি যে তারপরে এবার তো প্রমাণ হয়ে গেছে ওর সাথে আমার সাথে যোগাযোগ আছে, তো ও কই আছে তারপর আমি বলতেছি না। আমি বলি আমার সাথে যোগাযোগ করছে, আমি মানে বলছি যে আমি যোগাযোগ করতে পারবো না, এগুলো বলার পরও কই আছে, ও আমাকে কিছু বলে নাই, তো আমাকে ছেড়ে দেয়। ওকে মেসেজ করি যে এরকম এরকম কাহিনী, তুমি কোনোভাবে স্বীকার করো না তুমি কই আছো। ও আমাকে বলে যে এর মধ্যে বলে যে ওরা তো জেনে গেছে আমি কই আছি। তাই আমি এখন বলি তুমি কি করবা, তুমি এক কাজ করো। পর আমি ওকে শিখে দিছি তুমি তোমার আগের হাজবেন্ডের কল দাও, একটা কল দিয়ে বলো আমি তো সংসার করবো না, আমি আপনার সাথেও সংসার করবো না, আমি যেভাবে আছি থাকি, আমাকে বিরক্ত করেন না, আপনি তুমি কল দিয়ে কথাটা বলো।
হুম
তো যাক, ও কল দিয়ে কথাটা বলে, বলার পর বলে ও, আমি ওর থেকে যেভাবে শুনি ওই লোকটা এভাবে রাজি হয়, আমি শুনছিলাম ঠিক আছে রাজি হয়।
হুম
কিছুদিন পর আমি দেখি ওর নাম্বার বন্ধ, টোটালি বন্ধ, আর নাম্বারটা আর খোলে না। এক পর্যায়ে আমি মানুষের থেকে শুনতে থাকি ও ওর আগের হাজবেন্ডের বাসায়, ওই লোকটা ওরে শুনছি জোর করে নিয়ে আসছে। পুরোপুরি ভেঙে পড়ছি, মানে কি হলো কি রে, আমার সাথে কি হলো এটা, এত ভাবে ওরে পাওয়ার চেষ্টা করেও মানে এবারও আমাদের প্ল্যান বৃথা। যাক আমি বাইরে চলে যাব। আমি চিন্তা করছি আমার কাছে যেহেতু কোনো টাকাই নেই, টাকার জন্যই তো আমি ওকে নিয়ে কোনো জাত পালাই স্থায়ী হতে পারতেছি না, আমি রাজি হয়ে বাইরে চলে যাব। প্রসেসিং মানে অল্প কিছুদিনের মধ্যে আমার ভিসাও হয়ে যায়। পরের দিন ও আমাকে কল দেয়, কান্না করে করে বলে তুমি কই? আমি বলি আমি তো বিদেশ চলে যাইতেছি। তো মানে কান্নাকাটি করে, ও জানতো না যে আমি বিদেশ চলে যাইতেছি। তো আমি বলি যে দেখো আমার জন্য তুমি অপেক্ষা করবো, আমি বিদেশ যাই, আমি এসে তোমাকে নিব, আমি কিন্তু তোমার জন্যই যাইতেছি বিদেশে, আমি অন্য আমার অন্য কোনো খেয়াল নাই, আমি তোমার জন্যই বিদেশ যাইতেছি, আমার বিদেশ যাওয়ার কোনো ইচ্ছা নেই। তো এক পর্যায়ে আমি বিদেশও যাই, কয়েক মাস পরে যোগাযোগ করে, ও আমাকে বলে যে আমাকে একটা মোবাইল দাও, ব্যবস্থা করে দাও। এবার আমি টাকা পাঠাই একটা ছেলেকে, কিছু টাকা দিয়ে ব্যবস্থা করি মোবাইল একটা, বিদেশ থেকে টাকা পাঠাই
বিদেশ থেকে। তখনও সেই তার আগের স্বামীর
হাজবেন্ড ঘরে। তো আমি তোমার ওকে জিজ্ঞেস করি যে তোমার কি ডিভোর্স কি তুমি উর্দু করছো? ও বলে না আমিও এটা উঠাই নাই। পরে বলি না আমার দেশে ফিরতে হবে, আমার কাছে তো এখন টাকা নেই, কোনো টাকা নেই, আমি দেশে ফিরতে হবে। যেভাবে আমি কাজ করা শুরু করি, কিছু টাকা আমার জমা হওয়ার পর আমি দুই হাজার একুশ সালে বাংলাদেশে ব্যাক করি। আবার আমাদের যোগাযোগ শুরু হয়। কিছুদিনের মধ্যে আমরা চিন্তা করি আবার পালাবো, এবার একসাথে পালাবো, তিনশো তিন মাস পালায় থাকার পরে তাকে আমি বিয়ে করব। তো আমরা হাতিয়া যাই, ওখানে দুই মাসের মতো থাকি, যে কোনোভাবে ঠিক হাতিয়ার ঠিকানা তারা পেয়ে যায়। তো এক পর্যায়ে তারা হাতিয়া খোঁজাখুঁজি শুরু করে, আমি খবর পাই, পর আমরা আমি ওকে নিয়ে ঢাকায় চলে যাই। আমি ঢাকায় গিয়ে একটা কাজও পাই, তো এক পর্যায়ে আমি বাসায় এসে দেখি যে ও নাই বাসায়। আমি তো ওরে খোঁজাখুঁজি শুরু করি। তো আমার পরিচিত লোকের মাধ্যমে আমি জানতে পারি ওই লোকটা ওরে আবার নিয়ে আসছে, ঠিক আছে।
মানে আগের স্বামী
হ্যাঁ, আগের স্বামী তাকে জোর করে আবার নিয়ে আসছে সংসার করার জন্য।
সংসার করার জন্য,
আমি খবর শুনি তো মানে পুরো হতবাক হয়ে গেছে, কি স্বইচ্ছায় চলে গেল আমাকে ছাড়িয়ে, এত বড় বেইমানি করতে পারলো। কোনো দিক নাই পেয়ে আমি একটা বোতল নিয়ে সরাসরি তাদের ওই তার আগের হাজবেন্ডের বাসার সামনে যাই, চিল্লাচিল্লি শুরু করি, তাকে নাম ধরে ডাকাডাকি শুরু করি যে নেমে এসো নেমে এসো। ওই লোকগুলো আমাকে ধরতে আসলে আমি বলি আমাকে ধরে না, আমি কিন্তু এগুলা খেয়ে ফেলবো। পরে বাধ্য হয়ে ওটা খেয়ে ফেলছি, ডেটল বোতল খেয়ে ফেলছি। পরবর্তীতে দেখি যে আমি আর দম বন্ধ হয়ে আসতেছে, মানে দম টম নিঃশ্বাস সব বন্ধ হয়ে যেতেছে। আমি তারপরও লাস্ট পর্যন্ত ট্রাই করতেছি, আমি আর ফার্জু ফার্জু করে কিন্তু চিল্লাইতেছি। আমার যতক্ষণ আমার শরীরে শক্তি আছে আমি কিন্তু ফার্জু ফার্জু করে চিল্লাইতেছি ওখানেও, ঠিক আছে। আমার মুখে থেকে ফেনা বাইরেতেছে, আমি হসপিটালে নিয়ে যায়, কোনো মতে আল্লাহ আমার হয়াত রাখছে, আমি বেঁচে যাই। বেঁচে যাওয়ার পর আমাকে আর ও হসপিটাল থেকে আবার আসি, বাড়িতে আসি। বাড়িতে আসার পর আমাকে আর কেউ আমার সাথে যোগাযোগ করে না, আমার মা বলেন বাবা বলেন কেউ আমার সাথে আর যোগাযোগ করে না, আমার কোনো আত্মীয় স্বজন কথা বলতে চায় না। পরে আমি ওর সাথে যেগুলো ছবি ছিল আমি এগুলো ফেসবুকে ছাড়া শুরু করি। খারাপ কোনো ছবি ছাড়ি নাই, মানে ওর সাথে যে একসাথে ছবি ঘনিষ্ঠ ছবিগুলো ছাড়া শুরু করছি।
ঘনিষ্ঠ ছবি, হ্যাঁ,
এক পর্যায়ে আমাকে পুলিশ এসে আবার ধরে নিয়ে যায়। পুলিশ আমাকে জোর করে আমার ওই ফেসবুক আইডিটা পুরোপুরি ডিলিট করাই দেয়, ঠিক আছে। ভালোভাবে কথা বলে, ভাই কেন আরেকজনের বুকে তুমি বোর পিছনে ঘুরে, ভালোভাবে। পরে আমি বলি মেয়ে তো স্বইচ্ছায় গেছে, আমি তো তাকে জোর করে নিয়ে নেই, সে প্রাপ্তবয়স্ক একটা মেয়ে, জোর করে নিয়ে নিয়ে নেই। পরে ওখানে থেকে আমাকে, যেহেতু আমার নাম মামলা আছে, আমাকে কোর্টে চালান করে দেয় পরের দিন। ওখানে আমি এক সপ্তাহ জেলে থাকি। জেলে থাকার পরে বাইরে হয়ে এক পর্যায়ে কয়েক মাস পরে আবার যোগাযোগ করে, বলে আমি তোমার উপর রাগ করছি এভাবে ভেবে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো, আমি এটা মেনে নিতে পারি নাই, আমি এই কারণে রাগ করে আমি আমার বাবা মার বাড়িতে চলে আসছিলাম। চলে আসার পরে ওনারা কি করছে, ওই ওই যে আমার আগের স্বামীর কল দিয়ে বলে দিছে, আমি কিন্তু স্বইচ্ছে আসি নাই। তো আমি ওরে বলি যে চল আমরা আবার যাই। ও প্রথমে রাজি হয় না, পরবর্তীতে ও রাজি হয়, আবার পালিয়ে যায়,
মানে চতুর্থবারের মতো আবার পালিয়ে গেলেন।
আবার পালায় যায়। দুই হাজার চব্বিশ সালে খুলনায় যায় প্রথমে। খুলনায় যাওয়ার পরে ওর সাথে আমার সংসার চলতে থাকে। আমি একদিন জবের জন্য বাইরে হয়েছিলাম। জবের জন্য বাইর হওয়ার পর আমি বাসায় ব্যাক করি, বাসায় নাই, নাই বলতে নাই নাই, ওর জামা কাপড় নাই, ও নাই, এখন ও কই গেছে কই আছে আমি কিচ্ছু জানি না। বিশ্বাস করুন ভাই, আমি শুধু একটা বার ওর মুখের দিকে শুনতে চাইবো, আমার চায় না, কিন্তু ওর জোর করে ধরে রাখলে আমি তো এটা
আপনি আমার কথা শোনেন, কথা আমার কথা শোনেন। ধরেন কথার কথা যে আপনি একজন মেয়েকে বিয়ে করেছেন, আপনার বউ নিয়ে যদি এভাবে কেউ টানাটানি করতো, এভাবে এইসব কাজ করতো, আপনি মেনে নিতে পারতেন?
না, এটা আমি মেনে নিতে পারতাম না। কিন্তু আবার এটাও কথা আছে, ওই ওই লোকটা অন্য নারীর প্রতি আসক্ত ছিল, ওই লোকটা সবসময় বলতো ওকে ডিভোর্স দিবে, ওকে ডিভোর্স দিবে।
সেটা তো অন্য হিসাব ভাই, সেটা তো অন্য হিসাব রে ভাই, সেটা তো অন্য হিসাব। ডিভোর্স দিবে এক কথা, ডিভোর্সি মেয়ে এক কথা। আপনি এই যে বাচ্চাগুলা, যে যে মাসুম দুইটা বাচ্চা, এই বাচ্চাগুলোকে বারবার আপনি মা হারা করছেন, মেয়েটাকে নিয়ে চারবার পালিয়েছেন, এই চারবার এই বাচ্চাগুলোকে আপনি এতিম বানিয়েছেন, মা হারা করেছেন, এটার কি অভিশাপ নাই?
ও তো থাক, ও তো এখন আর ওখানে থাকতে চায় না। ওকে আমি এবার আমি ওর ভালো, আমি এটা বুঝি না, আমি ওর ভালোবাসি, আমি সত্যি ওরে ভালোবাসি,
আপনি জীবনে না না এই এইসব ভালোবাসার কোনো দাম আছে ভাই?
হয়তো নাই, কিন্তু আমি আমি ওরে ছাড়তে পারবো না কখনো।
আপনি এই বাচ্চাগুলা এই এতিম করে দেওয়ার চেষ্টা করছেন, এই বাচ্চাগুলাকে মাহারা করার চেষ্টা করছেন, এটা কি ঠিক? আপনার ভবিষ্যতে যদি সন্তান হয়, আপনার সন্তানকে কেউ যদি এরকম মাহারা করে, কোটা করার চেষ্টা করে, তখন আপনি কি করতেন? আপনি যদি সুস্থ কেউ হয়ে থাকেন, আপনি আজকে মানুষজনের সামনে কথা দিবেন, এখান থেকে বের হওয়ার চেষ্টা করেন আপনি, এটা অনেক বড় অন্যায়।
তার যদি ইচ্ছা না থাকতো সে কি এতবার আমার সাথে যাইতো?
আপনার
ও তো ছোট না, ও তো স্ব ইচ্ছে গেছে।
আচ্ছা, এখন
সে যদি না চায় আমি কখনো, আমি আমি তো এখনো বলতেছি ও যদি নিজের মুখে,
এখন একজন একজন নারী, শোনেন, আমার কথা শোনেন, একজন নারী তার স্বামীর সাথে থাকার সময় তাদের সম্পর্কের উত্থান পতন অনেক ঝামেলা হতে পারে। ওই সময় যদি বাইরের একটা পুরুষ সেই সুযোগটা নেয়, সেটা কি উচিত না অনুচিত?
সেটা অনুচিত, কিন্তু পরিস্থিতি।
তো আপনি তো সেই অনুচিত কাজটাই করেছেন। আপনি আল্লাহর রাস্তায় রাস্তা থেকে বের হন।
আচ্ছা ভাই, আমি শেষ একটা বার ও কই আছে আমি শুধু এতটুকু জানতে চাই, ও কেমন আছে, ভালো থাকুক, আমি এটাই চাই। ও আমাকে একটা বার বলো, ও আমার চায় না, আমি এতটুকু চাই।
আপনাকে যদি আমরা একটা ডাক্তারের কাছে নিয়ে যাই, আপনি যাবেন আমাদের সাথে?
ভাই আমি মানসিকভাবে আপনার হয়তো মনে করতেছেন আমি এই সমস্যা আছি, কিন্তু আমি কিন্তু মানুষ, আমি কিন্তু সুস্থ মাথায় মানে সৎ জ্ঞানে আমি আমি জানি হয়তো আমি ভুলের মধ্যে আছি, তারপর ওকে আমার ছাড়া সম্ভব না।
না না, আপনাকে
আমি ওরে কখনো ছাড়তে পারবো না। আমি ওরা এভাবে চাই যে হালাল ভাবে চাই, জানি মারা যাওয়ার পর আমি ওই দুনিয়াত আমার কারো দরকার, আমি শুধু ওরে চাই। যদি মুসলমান হিসেবে শেষ মানে সবচেয়ে খারাপ লোক হলো তো একবার হলো জান্নাতে যাবে, আমি ওখানে হলেও ওরে চাই।
আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি রাস্তা থেকে বের হয়ে আসেন, আপনার নিজের জীবনকে আরেকবার গোছানোর চেষ্টা করেন। আপনি দরকার হলে আবার প্রবাস জীবনে ফিরে যান।